অবিশ্বাস্য, অকল্পনীয়। বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এমন ঘটনা আগে কখনোই ঘটেনি। একসময় যে সংগঠনের নাম নেওয়া ছিল আতঙ্কের, যাদের উপর গত 15 বছর ধরে গুম, খুন, জেল আর নির্যাতনের ভয়াবহ স্টিম রোলার চালানো হয়েছে, আজ সেই সংগঠনটি দেশের টপ ইউনিভার্সিটিগুলোর লিড দিচ্ছে। ভাবা যায়? ক্যাম্পাসের যে ছেলেটি বা মেয়েটি নিজের রাজনৈতিক পরিচয় দিতে ভয় পেত, কাল ব্যালট পেপারে সিল মেরে তারা প্রমাণ করে দিয়েছে, শক্তির উৎস বন্দুকের নল নয়, শক্তির উৎস সাধারণ শিক্ষার্থীদের সমর্থন। হ্যাঁ, আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কথা বলছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যা ঘটল তা কেবল একটি নির্বাচন নয়, এটি বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দেয়া এক সাইক্লোন। সবাই মিলে জোট করেও, সব শক্তি এক করেও শিবিরের বিপরীতে দাঁড়াতে পারল না। তারেক রহমান দেশে ফেরার পরও কেন ছাত্রদলের এই ভরাডুবি, আর কেনই বা দীর্ঘদিনের নির্যাতিত কর্মীরা আজ বিজয়ের নায়ক হলেন? এই সব প্রশ্নের উত্তর এবং পর্দার আড়ালের আসল রহস্য উন্মোচন করতেই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ডাকসুর পর ছাত্র রাজনীতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট ছিল চকসু বা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন। আর এই নির্বাচনে শিবির যা করে দেখালো তাকে এক কথায় বলা যায় মিরাকল। ভোটের মাঠে তারা যে অপ্রতিদ্বন্দ্বী তা এখন দিনের আলোর মতো পরিষ্কার। গত কয়েক মাসে সোশ্যাল মিডিয়া আর চায়ের কাপের ঝড়ে অনেকের মনে একটা ধারণা জন্মেছিল যে হয়তো শিবিরের জনপ্রিয়তা বা গ্রহণযোগ্যতা কমে গেছে। কেউ কেউ বলছিলেন হাওয়া বুঝি অন্যদিকে ঘুরে গেছে। কিন্তু চকসু নির্বাচন সেই ভুল ধারণা ভেঙে চুরমার করে দিয়েছে। জনপ্রিয়তা তো কমেইনি, বরং গ্রাউন্ড রিয়েলিটি বলছে সাধারণ শিক্ষার্থীদের কাছে শিবিরের গ্রহণযোগ্যতা রকেটের গতিতে বেড়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, এই নির্বাচনে শিবিরের বিরুদ্ধে বাকি প্রায় সব পক্ষ অলিখিতভাবে এক হয়ে জোট করেছিল, ডান বাম সবাই। উদ্দেশ্য একটাই, যেভাবেই হোক শিবিরকে ঠেকাতে হবে। কিন্তু এই অ্যান্টি শিবির অ্যালায়েন্স বা শিবিরের বিরোধী মহাজোটও ধোপে টেকেনি। এখান থেকে একটা জিনিস একদম ক্লিয়ার, জগন্নাথ তো বটেই, বাকি ক্যাম্পাসগুলোতেও শিবিরের এতদিনের কাজকামে সাধারণ স্টুডেন্টরা কনভিন্স। তারা কোনো প্রোপাগান্ডায় কান দিচ্ছে না। গত 15 বছর ধরে মিডিয়া ট্রায়াল আর অপপ্রচারের জবাব শিক্ষার্থীরা দিয়েছে ব্যালটের মাধ্যমে। তারা তাদের সেবা আর ত্যাগের মূল্যায়ন করছে, তাই এখনো তারা নির্দ্বিধায় শিবিরকেই ভোট দিচ্ছে, প্যানেল ধরে ধরে ভোট দিচ্ছে। চকসু নির্বাচন গুরুত্বপূর্ণ হওয়ার দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে বড় কারণ হলো তারেক রহমান। কারণ তিনি দেশে ফেরার পর এটি ছিল প্রথম কোনো বড় ছাত্র সংসদ নির্বাচন বা ক্যাম্পাসের নির্বাচন।
পলিটিক্যাল অ্যানালিস্ট বা রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা ছিল, তারেক রহমান দেশে আসার পর বিএনপি বা ছাত্রদলের এক বিশাল জোয়ার তৈরি হবে, সেই জোয়ারে শিবিরের বা জামায়াতের জনপ্রিয়তা ভেসে যাবে। কিন্তু ফলাফল কি দেখা গেল? আক্ষরিক অর্থে স্টুডেন্টদের মন মানসিকতায় কোনো চেঞ্জ আসেনি। তারেক রহমানের হাইপ ক্যাম্পাসের গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে পারেনি। শিক্ষার্থীরা ন্যাশনাল পলিটিক্সের হিসাব দিয়ে ক্যাম্পাস চালায় না, তারা দেখেছে কারা তাদের দুঃসময়ের পাশে ছিল, কারা মেধাভিত্তিক রাজনীতি করে। তাই তারেক রহমানের উপস্থিতি বা ছাত্রদলের বিশাল বাজেট কোনোটাই শিক্ষার্থীদের শিবিরের প্রতি আস্থা থেকে টলাতে পারেনি। ছাত্রদল ভেবেছিল জাতীয় রাজনীতির হাওয়া তাদের পালে লাগবে, কিন্তু ক্যাম্পাসের বাস্তবতা ভিন্ন। এখানে স্লোগান দিয়ে পেট ভরে না, এখানে প্রয়োজন হয় ডেডিকেশন আর সহমর্মিতার। এখন হিসেব যা দাঁড়ালো তা হলো দেশের প্রায় প্রত্যেকটা ছাত্র সংসদে শিবির ভূমিধ্বস বিজয় বা ল্যান্ডস্লাইড ভিক্টোরি অর্জন করেছে। এতগুলো ক্যাম্পাস, এত ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে টানা জয়, এটাকে আর বিতর্কিত করার কোনো সুযোগ নেই। এটি এখন প্রতিষ্ঠিত সত্য। কিন্তু এই জয়ের পেছনের গল্পটা কি শুধুই রাজনীতি? না, এর শিকড় আরও অনেক গভীরে। বিগত বছরগুলোতে শিবিরের উপর যে অমানবিক নির্যাতন হয়েছে তা আমাদের কারো অজানা নয়। গুম, খুন, রগকাটা, হাত পা ভেঙে দেয়া, কি হয়নি তাদের সাথে। ক্যাম্পাসে তাদের নাম নেওয়া ছিল নিষিদ্ধ, থাকতে হতো আন্ডারগ্রাউন্ডে, মেসে বা সাবলেট বাসায়, পরিচয় গোপন করে ক্লাস করতে হতো। আজ সেই সংগঠন যখন বুক ফুলিয়ে টপ ইউনিভার্সিটিগুলোর লিড দিচ্ছে, তখন মনে হয় এখানে জাগতিক হিসেবের বাইরেও কিছু আছে। হয়তো এটা সেই জালিমের হাতে খুন হওয়া তাদের পূর্ববর্তী কর্মীদের বা ভাইদের পুণ্যের ফল। তাদের সেই রক্তই আজ ব্যালট হয়ে ফিরে এসেছে। শহীদের মায়েদের চোখের পানি হয়তো আজ বিজয়ের হাসি এনে দিয়েছে। প্রকৃতির বিচার বড় অদ্ভুত, কিন্তু নিখুঁত। দিন শেষে কথা একটাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শীর্ষ পদগুলোতে ছাত্র শিবিরই জিতল। এত টাকা, এত শোডাউন, এত হুমকি ধুমকি, সব ভেসে গেল ব্যালটের স্রোতে। সত্যি বলতে ভোটের রাজনীতিতে শিবিরকে বলা চলে মাফিয়া। না, নেতিবাচক অর্থে নয়, তাদের অর্গানাইজেশনাল স্ট্রেংথ বা সাংগঠনিক দক্ষতা এতটাই নিখুঁত যে প্রতিপক্ষ হাজার হাজার কোটি টাকা ঢেলে বা মিডিয়া হাইপ তুলেও তাদের ভোট ব্যাংকে ফাটল ধরাতে পারে না। এটা যেন এক অপ্রতিরোধ্য মেশিন। এই বিজয় আকাশ থেকে পড়েনি, এটা সম্ভব হয়েছে তাদের হাজারো শহীদের রক্তের বিনিময়ে। ৫ আগস্টের বিপ্লব থেকে শুরু করে ক্যাম্পাসের প্রতিটি সংকটে যারা রক্ত দিয়েছে, শিক্ষার্থীরা তাদেরই বেছে নিয়েছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হলো শিবিরের এই বিজয়কে কাজে লাগিয়ে জামায়াত কিভাবে জাতীয় নির্বাচনে ভূমিধস জয় বা ল্যান্ডস্লাইড ভিক্টোরি আনতে পারে। দর্শক, আপনারা দেখছেন গল্প নিউজ। ভিডিওর এই পর্যায়ে মনে করিয়ে দিতে চাই, আমাদের কন্টেন্ট ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিবিরকে কেন ভোটের রাজনীতির গেম চেঞ্জার বলা হয়? কারণ তাদের নেটওয়ার্ক, শক্তিশালী নেটওয়ার্ক। জগন্নাথে আপনারা দেখেছেন মিডিয়াতে ছাত্রদলের জয় জয়কার ছিল, বড় বড় মিছিল, শোডাউন, কিন্তু ভোট কেন্দ্রে শিবিরের সাইলেন্ট ভোটাররা ঠিকই কাজ করে দিয়েছে। তারা কোনো প্রতিশ্রুতি দেয়নি, তারা তাদের ত্যাগের গল্প বলেছে। তারা ভোটারদের দুয়ারে দুয়ারে গিয়ে বিনয়ের সাথে কথা বলেছে, আর এটাই ছিল গেম চেঞ্জার।
পরিসংখ্যান বলছে, বর্তমানে শিবিরের সক্রিয় কর্মী এবং গত ৩০ থেকে ৪০ বছরে শিবির করে আসা সাবেক সাথী সদস্য মিলে সারা দেশে প্রায় ৫০ লাখ ডেডিকেটেড জনশক্তি আছে। সংখ্যাটা একবার ভাবুন, ৫০ লাখ। এরা প্রত্যেকেই পলিটিক্যালি ট্রেন্ড। এরা জানে কিভাবে মানুষের মন জয় করতে হয়, কিভাবে ভোট ম্যানেজ করতে হয়। এরা জানে কিভাবে প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকতে হয়। জামায়াত নেতৃত্বের উচিত এখনই ঘুম থেকে জাগা, দাঁড়িপাল্লার জয় ছিনিয়ে আনতে তাদের কাছে যে অস্ত্র আছে সেই অস্ত্রটা ব্যবহার করা। সেই অস্ত্র হলো শিবিরের এই বিশাল জনশক্তি। জামায়াতের উচিত আগামী এক মাসের মধ্যে এই ৫০ লাখ নেতাকর্মীকে পুরোপুরি মাঠে নামিয়ে দেয়া। চিন্তা করুন, এক, প্রতিটি ভোট কেন্দ্রে যদি শিবিরের ১০ জন সাবেক ও বর্তমান দায়িত্বশীল থাকেন, তবে সেখানে কি কেউ রিগিং করার সাহস পাবে? ভোট কারচুপি করতে পারবে? পারবে না। দুই, প্রতিটি ঘরে যদি শিবিরের ছেলেরা গিয়ে বিনয়ের সাথে ভোট চায়, তবে মানুষ কি তাদের ফেরাতে পারবে? পারবে না। তিন, প্রশাসনের পক্ষপাতিত্ব মোকাবেলা করার মতো সাহস এবং কৌশল কেবল শিবিরের ছেলেদেরই আছে। বিএনপির আছে টাকা, আছে মিডিয়া, কিন্তু জামায়াতের আছে ম্যান পাওয়ার, শক্ত জনশক্তি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রমাণ করে দিয়েছে টাকার কাছে আদর্শ হারে না, হেরে যায় না। জামায়াত যদি কেবল তাদের এই অঙ্গ সংগঠন বা ছাত্র শক্তির পটেনশিয়ালকে 100% ব্যবহার করতে পারে, তবে আগামী নির্বাচনে ভূমিধস বিজয় বা ল্যান্ডস্লাইড ভিক্টোরি কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। শিবিরের জনশক্তি কোনো ভাড়া করা লোক নয়, তারা আদর্শের সৈনিক। তারা টাকার জন্য কাজ করে না, তারা আখেরাতের জন্য কাজ করে। তারা বিশ্বাস করে তাদের এই শ্রম বৃথা যাবে না। এই স্পিরিটটা অন্য কোনো দলের ভেতরে নেই। তাই জামায়াত নেতাদের প্রতি আমাদের পরামর্শ, জোটের সমীকরণ এবং প্রশাসনের দিকে তাকিয়ে না থেকে নিজের ঘরে ছেলেগুলোকে কাজে লাগান। এই ৫০ লাখ মানুষ যদি এক মাস জান প্রাণ দিয়ে মাঠে খাটে, তবে বাংলাদেশের ক্ষমতার মসনদ উল্টে যাবে। বাংলাদেশের রাজনীতিতে এখন এক নতুন অধ্যায় শুরু হয়েছে। ছাত্ররা দেখিয়ে দিয়েছে তারা কি চায়। তারা চায় স্বচ্ছতা, মেধা এবং ত্যাগ। জগন্নাথের এই ফলাফল কেবল একটি ক্যাম্পাসের রায় নয়, এটি পুরো বাংলাদেশের আগামী দিনের রাজনীতির একটি বার্তা। যারা এই বার্তা পড়তে ভুল করবে, তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। আর যারা এই তারুণ্যের শক্তিকে ধারণ করতে পারবে, আগামী বাংলাদেশ তাদেরই হবে। এখন দেখার বিষয়, জাতীয় রাজনীতির নীতি নির্ধারকরা এই সংকেত কতটা বুঝতে পারেন। শিবির তাদের কাজ করে দিয়েছে, এখন বল জামায়াতের কোর্টে। তারা কি গোল দিতে পারবে, নাকি অতীতের মতো ভুল কৌশলে পা বাড়াবে? দর্শক, আপনি কি মনে করেন ছাত্র রাজনীতির এই পরিবর্তন কি জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলবে? শিবিরের এই উত্থানকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এরকম আরও বিশ্লেষণধর্মী ভিডিও পেতে গল্প নিউজের সঙ্গেই থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে।